রাধে রাধে। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকের আলোচ্য বিষয় ভৌমীজয়া একাদশীর ব্রতকথা, অবশ্যই শ্রবণ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ভৈমী একাদশীর ব্রত হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটি ব্রত। এই ব্রত মূলত ভক্তি, আত্মশুদ্ধি ও ঈশ্বরের কৃপা লাভের এক বিশেষ মাধ্যম। ভৈমী একাদশী ব্রতের সময় বা কাল মাঘ মাসের শুক্ল একাদশীর দিন এই তিথিতেই ভৈমী একাদশী ব্রত পালন করতে হয়। মাঘ মাস এমনিতেই হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র মাস বলে গণ্য করা হয়। তার উপর শুক্লপক্ষের একাদশী তিথি হলে সেই দিনের মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পায়। এই ব্রত সকলেই করতে পারে, নারী, পুরুষ, গৃহী, সন্ন্যাসী, ধনী, দরিদ্র, কোনো ভেদাভেদ নেই। ভক্তির সঙ্গে নিষ্ঠা থাকলেই এই ব্রত পালন করা সম্ভব। ভৈমী একাদশীর ব্রতের মূল উদ্দেশ্য হল আত্মশুদ্ধি ও পাপক্ষয়। একাদশী তিথিতে শাস্ত্রে ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় দিন হিসাবে গণ্য করা হয়েছে। এই দিনে উপোস পালন করলে এবং শুদ্ধ মনে ভগবানের নাম স্মরণ করলে জীবনের বহু দুঃখ কষ্ট দূর হয় বলে বিশ্বাস। ভৈমী একাদশী ব্রতের মাহাত্ম্য বিশেষভাবে বর্ণিত হয়েছে পুরাণ ও ব্রতকথায়, যেখানে ভীম, কুন্তী দেবী, শ্রীকৃষ্ণ ও বরুণ দেবের প্রসঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে উঠে এসেছে। ভৈমী একাদশী ব্রতের বিধান শাস্ত্রসম্মত নির্দিষ্ট নিয়মে পালন করতে হয়। এই ব্রতে একটি সোনার বরাহদেবের মূর্তি তৈরি করিয়ে সাদা কাপড়ে ঢেকে তামার টাটে রেখে পুজো করার নিয়ম রয়েছে। বরাহদেব হলেন ভগবান বিষ্ণুর অবতার, যিনি পৃথিবীকে উদ্ধার করার জন্য অবতীর্ণ হয়েছিলেন। তাই বরাহদেবের পূজা এই ব্রতে বিশেষ তাৎপর্যপূর্ণ। মূর্তিটি সাদা কাপড়ে ঢেকে তামার পাত্র বা টাটে স্থাপন করা হয়, যা শুদ্ধতা ও পবিত্রতার প্রতীক। এই পুজোর সময় উপোস করে থাকতে হয়। উপোস মানে শুধু না খাওয়া নয়, মন ও ইন্দ্রিয়কে সংযত রাখা, অশুভ চিন্তা ত্যাগ করা এবং সারাদিন ভগবানের নাম স্মরণ করা। এই সময় নানা দেবদেবীর স্তব স্তোত্র পাঠ করতে হয়। বিশেষ করে শ্রীকৃষ্ণ, বিষ্ণু ও বরাহদেবের নাম জপ করলে ব্রতের ফল বহুগুণে বৃদ্ধি পায়। পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিনে ব্রাহ্মণ ভোজন করিয়ে পারণ করতে হয়। পালনের সময় যথাযথভাবে ব্রাহ্মণকে আহার করানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর সোনার মূর্তিটি ব্রাহ্মণকে দান করতে হবে। দানের মাধ্যমে ব্রত সম্পূর্ণ হয় এবং ব্রতকারীর পুণ্য লাভ হয়।
ভৈমী একাদশী ব্রতকথা। ভৈমী একাদশী ব্রতকথা অত্যন্ত হৃদয়স্পর্শী ও শিক্ষণীয়। মাঘ মাসের শুক্লা একাদশীর দিন পাণ্ডবদের মা কুন্তী দেবী উপোস করেছিলেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও ভগবান ভক্ত। একে মাঘ মাস, তার উপর শুক্লা একাদশীর দিন, তাই সেদিন খুব শীত পড়েছিল প্রচণ্ড। শীতে জল স্পর্শ করা প্রায় অসাধ্য হয়ে উঠেছিল। কুন্তী দেবী ভাবছিলেন কেমন করে স্নান সেরে ভৈমী একাদশী পালন করবেন। ব্রত পালনের জন্য স্নান অপরিহার্য, কিন্তু সেই শীতে জল স্পর্শ করলে শরীর কাঁপতে শুরু করে। তবুও ধর্ম পালনের সংকল্প থেকে তিনি পিছিয়ে যাননি। যাই হোক, তিনি কোনো রকমে স্নান সেরে কাঁপতে কাঁপতে বাড়ি ফিরছিলেন। ঠিক সেই সময় পথে ভীমের সঙ্গে দেখা হয়ে গেল। ভীম ছিলেন অসীম শক্তির অধিকারী এবং মায়ের প্রতি তার ভক্তি ও স্নেহ ছিল অপরিসীম। মাকে শীতে এরকমভাবে কাঁপতে দেখে শীতের উপর ভীমের ভয়ানক রাগ হলো। ভীম মায়ের কষ্ট দেখে সহ্য করতে পারলেন না। ভীম তখন একটা লোহার ফাল লাল করে পুড়িয়ে শ্রীকৃষ্ণের নাম করে জলে ডুবিয়ে দিলেন। ভীমের এই কাজ শুধু শক্তির প্রকাশ নয়, বরং ঈশ্বর ভক্তিরও নিদর্শন। শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে করা কাজ কখনো ব্যর্থ হয় না। সঙ্গে সঙ্গে শীতও পালিয়ে গেল, জলের শীতলতা দূর হয়ে গেল এবং পরিবেশ উষ্ণ হয়ে উঠল। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ ভীমের মনোবাঞ্ছা পূর্ণ করলেন এবং কুন্তী দেবীও শীতের হাত থেকে রক্ষা পেলেন। এই ঘটনায় বোঝা যায়, সত্যিকারের ভক্তির সামনে প্রকৃতিও নত হয়। বরুণদেবের কষ্ট, শ্রীকৃষ্ণের উপদেশ। এদিকে হলো আর এক বিপদ। জলদেবতা বরুণ আগুনের তাপে ছটফট করতে লাগলেন। ভীমের করা সেই কাজের ফলে জলে আগুনের প্রভাব পড়েছিল এবং বরুণদেব প্রচণ্ড যন্ত্রণায় পড়েন। তিনি শ্রীকৃষ্ণের কাছে গিয়ে বললেন, প্রভু, আমি জ্বলে পুড়ে মরলুম, আমাকে রক্ষা করুন। বরুণদেবের এই আকুতি কৃষ্ণকে গভীরভাবে ব্যথিত করল। শ্রীকৃষ্ণ বরুণদেবকে খুবই কাতর দেখে দুঃখিত হয়ে বললেন, এর একটা উপায় আছে, সেটা করলেই তুমি রক্ষা পাবে। ভীম যদি আজ একাদশীর ব্রত পালন করে, তাহলে তোমার এই আগুনে পোড়ার জ্বালা সঙ্গে সঙ্গে চলে যাবে। তুমি যাও, আমি এক্ষুনি ভীমকে বলে একাদশীর ব্রত করাচ্ছি। বরুণদেব এই কথা শুনে আশ্বস্ত হয়ে চলে গেলেন। শ্রীকৃষ্ণের কথায় তার অগাধ বিশ্বাস ছিল। ভীমের ব্রত পালন এবং ব্রতের নামকরণ। তারপর ভগবান শ্রীকৃষ্ণের আজ্ঞায় ভীম উপোস করে থেকে একাদশীর ব্রত পালন করলেন। ভীম সাধারণত উপোসে দুর্বল হয়ে পড়তেন। তার ভোজনপ্রিয়তা ছিল সুপরিচিত, কিন্তু শ্রীকৃষ্ণের আদেশে তিনি নিষ্ঠার সঙ্গে উপোস করলেন। অমনি বরুণদেবও আগুনের জ্বালা থেকে মুক্তি পেলেন। এই অলৌকিক ঘটনার মাধ্যমে প্রমাণিত হল একাদশী ব্রতের অসীম শক্তি। সেই থেকে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হল ভৈমী একাদশী। ভীমের দ্বারা এই ব্রত বিশেষভাবে মহিমান্বিত হওয়ার তার নামেই এই একাদশীর নামকরণ হয়েছে। ভৈমী একাদশীর ব্রত পালন করার ফলে অসংখ্য পাপ নাশ হয়। যেমন ব্রাহ্মণ হত্যা, চুরিচামারি, সুরাপান করার জন্য যে সকল পাপ হয় তা সমস্তই কেটে যায়। এই ব্রত মানুষকে নৈতিক ও আত্মিক শুদ্ধতার পথে এগিয়ে নিয়ে যায়। অতীতের পাপের তার লঘু হয় এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। ভৈমী একাদশী ব্রত শুধুমাত্র একটি ধর্মীয় আচার নয়, বরং এটি আত্মসংযম, ঈশ্বর ভক্তি ও মানবিক মূল্যবোধের এক মহান শিক্ষা। এই ব্রত পালন করলে মানুষের অন্তরে ভক্তি জন্মায় এবং ঈশ্বরের কৃপালাভ ঘটে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।